আমাকে
আরে বেটাটা যে কুটে গেল আজকে, উঠতে উঠতে তোমার অবস্থা এটা রে, কুটে যে যায়। হোহা গাঞ্জা খাবাচ্ছে রে শালাতে মাগির।
আমাকে
হ্যাঁ দেখ চাচা আসছে, দেখ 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 চাচা আসছে।
কোথায়?
ওই যে সামনে, এই সামনে দেখ।
এতদিন তুমি কোথায় ছিলে সোনা? লেগো আমাকে ছেড়ে।
ধ্যাৎ, তোর বাপ কসম।
হ্যাঁ আব্বা তোমরা কতদিনই কইছো মোর চোখে চশমা নাই, চোখ দিয়ে দেখো না, এলা হইছে জ্বালা খান, এলা চোখে কোনো হইলে পরে তোমরা বুঝবেন।
দেখ বাড়িতে কত কাজ টাজ আছে, আর এটা সময় বং খাবো। চল ভাই চল, কাজ আছে বাড়ি চল।
হ্যাঁ বাড়ি করে।
এই স্কুটি নে, বাজার যা খরচ করি যা। এটা কি জাতীয় নেশারা? হো হো, গাড়ি থুইয়ে ওমায় একলাই দৌড়ি হচ্ছে, কি খাইছি এটা রা?
এ ভাই,
দিলি তো স্টার্টটা বন্ধ করে।
এ মদ খাবি? মদ খাবি?
হ্যাঁ হ্যাঁ খাবো খাবো। বাংলা না ইংলিশ? লাল না কালা?
লাল লাল। আচ্ছা তুই এদের টাকা দিস, মুই এদের টাকা দিই।
না না আমি খাবো না, মদ খেলে চোখের সমস্যা হয়, তুই খা।
ওই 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 আয় আয় আয়, আমি খাবো আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ মদ খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো, শরীর ভালো হয়। আয় আয় আয়।
আরে বাবা খুব জ্বালা করে রে, শান্তি করে মদও খেতে দেয় না।
আরে আমার বাবা রে, আরে বানা এক প্যাক, আর এক প্যাক বানা, বানা এক প্যাক।
আরে বাবা আমাকে ঠিক মতো মদও খেতে দেয় না। আজকে বাড়ি গিয়ে বাবা
আমিও ঘরে বেলাবো বাবা। তো বাবা তোকে মদ খেয়ে টাকা দেয়, তো বাধা করে গিয়ে
এক পয়সা দেয় না, দেয় না। বাবা বাবা
বন্ধু বন্ধু
এই কি করলি কেন রে?
হ্যাঁ বাবা আমি দি যাবাচ্ছি, এবার মোক ডাকে একটা ঠাসি ধরি মদ খাইছে, মুই তো খাং নাই, মুই কিন্তু মোর চোখের সমস্যা, মানে তাও ঠাসি ধরি খাইছে মোক।
কি করলি?
আরে আমি তোর জন্য আমি খাইলাম, আর তুই আমার দোষ দিস রে।
বাবা তুমি জানো তো আমি অনেকদিন থেকে মদ খাই না, আমি বাবাকে সম্মান করি, তুমি জানো না বাবা?
আমি জানি তুই কত বড় ভালো ছেলে, তোর মুখ দিয়ে তো গন্ধ বেরাচ্ছে, মদ বলে নাই খায়, মুখ দিয়ে তো ভকর ভকর গন্ধ বেরিয়েছে।
বন্ধুরা, আমরা এই ভিডিওটি বানাইছি শুধু তোমাদের উৎসাহিত দেওয়ার জন্য, কিন্তু আসলে সবাই এই নেশা জাতীয় জিনিস থেকে দূরে থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করো, ফানি ইয়ং ম্যান।
ভাই, আমাদের চ্যানেলে সবাই ভিডিওগুলো দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন আর সবার কাছে শেয়ার করে দেবেন।
অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, প্রতিদিন নতুন নতুন ভিডিও সেখানে আপলোড করা হয়।